আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। আমার এই আলোচনাটা কার্লো আনচেলত্তি বরাবর। কার্লো আনচেলত্তি ব্রাজিল যখন দায়িত্ব নেয় নাই দুই হাজার তেইশ সালে, তখন অনেক গুঞ্জন উঠছিল যে কার্লো আনচেলত্তি নাকি জিদান, কে আসতে পারে ব্রাজিলের। তো তখনকার ব্রাজিলের সিবিএফ প্রেসিডেন্ট ছিল হচ্ছে আপনার এদনাল্ডো রদ্রিগেজ, আপনারা অনেকে চিনেন। তারপরে সে আসলে বহিষ্কার হয়ে যায়। তো সেই কিন্তু কার্লো আনচেলত্তিকে ব্রাজিলে নিয়ে আসার জন্য অনেক কাজ করছে। যদিও তখন রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি ছিল কার্লো, তখন দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে যখন কার্লোকে ব্রাজিলে আসবে আসবে অনেকটা কথাবার্তা চলতেছিল, তখন আমি রিয়াল মাদ্রিদের ঘোর সাপোর্টার, তারপরেও চাইছিলাম যে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ না জিতুক, জিতলেই তার সাথে চুক্তি নবায়ন করবে, তাহলে ব্রাজিলে কার্লো আসবে না। তো চ্যাম্পিয়ন্স লিগ জিতে গেল, লা লিগা জিতলো, কার্লো রিয়ালে থেকে গেল। তখন আফসোস লাগতো, ইস, কার্লো আসলে আমাদের মনের কষ্টটা, আমরা যাদেরকে চাই ব্রাজিল দলে তাদেরকে দেখতে পাবো, খুব আফসোস লাগতো। তারপরে কোচ হিসেবে নিয়োগ দিল দরিভাল জুনিয়রকে, দরিভাল জুনিয়র আসলো অনেকদিন। সর্বশেষ ব্রাজিল যখন আর্জেন্টিনার সাথে হারলো, তখন কিন্তু সবকিছু এক্সপোজ হয়ে গেল যে ব্রাজিলে আসলেই এমন একজন কোচ চাই যে কিনা ব্রাজিলের সবকিছু চেঞ্জ করবে। ওই টাইমে অনেক অনেক কোচকে নিয়ে কথাবার্তা হয়েছে, আবেল ফেরেইরা, তার সাথে হচ্ছে ফিলিপে লুইস, তার সাথে হচ্ছে Jose Mourinho, Jorge Jesus, Carlo Ancelotti, অনেককে নিয়ে কথা হচ্ছিল। বাট আমি মনে প্রাণে সবসময় চাইতাম যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে আসুক। হইলো, আসলো কার্লো আনচেলত্তি। আসার পর থেকে যখন আসবে তখন শুনতেছি যে কার্লো আনচেলত্তি সবচেয়ে বেশি ইম্পর্টেন্সই দিচ্ছে হচ্ছে ক্যাসেমিরো, তার সাথে মোনাকোর কাইও হেনরিকে তার খুব পছন্দ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নেইমার জুনিয়রকে কেন্দ্র করে কার্লো আনচেলত্তি তার প্ল্যান সাজাবে। নেইমারের সাথে তার ফোনে কথা হয়েছে ব্রাজিলে ল্যান্ড করার আগে। কিন্তু বাস্তবতা যেটা দেখতে সেটা হচ্ছে ব্রাজিলে আসার পর Carlo Ancelotti as a salute boss, কার্লোর মতো কোনো কোচ নাই, এখনো কার্লো আমাদের প্রিয় এবং তার হাত ধরে ব্রাজিল বিশ্বকাপ জিতবে এটা বিশ্বাস করি। কিন্তু কার্লো আসার পর ব্রাজিলে নেইমারকে নিয়ে তার কোনো আগ্রহ বা কোনো প্ল্যানিং নাই। বাট নেইমার আমাদের কতটা ইমোশনের জায়গাটা ব্রাজিল ফ্যানদের কাছে সেটা আমরা আসলে কতবার প্রকাশ করছি, কিন্তু কার্লো আনচেলত্তি এই জায়গাটাই সম্পূর্ণ ডিফারেন্ট। তার সো কল্ড কিছু এক্স প্লেয়ার যে কিনা যারা কিনা তার অধীনে খেলতো তাদের উপর তার সিম্পেথি, স্বজনপ্রীতি দেখি, বিশেষ করে রিচার্লিসন, তার সাথে হচ্ছে ভিনি রদ্রিগো তো আছে, এদার মিলিতাওরা আছে, ক্যাসেমিরো আছে, সবাই সুযোগ পাচ্ছে। বাট কার্লো আনচেলত্তির ডাকে নেইমার নেই, নেইমার নাই। এখন বক্তব্যটা হচ্ছে যে নেইমার জুনিয়র ব্রাজিল দলে হান্ড্রেড পার্সেন্ট ফিট না হলে নাকি সে সুযোগ পাবে না, কিন্তু আদৌ কি Neymar junior hundred percent fit হওয়ার সুযোগ আছে? নাই। নেইমার জুনিয়রকে কার্লো আনচেলত্তি সুযোগ দিচ্ছে না। এই যে ম্যাচটাতে স্পোর্ট রেসিপির সাথে নেইমার জুনিয়র ইনজুরি নিয়ে খেললো, এই স্টেটমেন্টটা দিল কার্লো আনচেলত্তির বরাবর নেইমার জুনিয়র।
সে প্রমাণ করছে যে আমি আনফিট নেইমার জুনিয়র একজন ফিট সো কল্ড ফুটবলার চেয়ে কতটা ইম্পর্টেন্ট। এবং আমি যে বিশ্বাস করি, কার্লো ম্যাক্সিমাম সময় বলে যে ব্রাজিলে এমন ফুটবলার আমরা চাই বিশ্বকাপের স্কোয়াডে, যারা কিনা ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতার জন্য যাবে, যারা তারা ভিতরে ধারণ করবে আমরা বিশ্বকাপ জিততে চাই দেশের জন্য, দেশ ধারণ করবে। বাট এই দলে কয়জন আছে ভাই দেশকে ধারণ করতে চায়? সবাই তো পিকনিকে আসে রে ভাই। ভিনি রিসেন্টলি প্রেম প্রীতি করে আমোজ মস্তিতে আছে। ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার আমোজ মস্তিতে আছে, কারণ ফকিরনি থেকে উঠে আসতো তো তারা, মানে বলতে হয় একদম সর্বোচ্চ লো ক্লাস থেকে উঠে এসে সৃষ্টিকর্তার একটা প্রতিভা দিচ্ছে, ফুটবল বিষয়ে বড় হচ্ছে, যার কারণে তারা আসলে আমেজ ফুর্তিতে বেড়াচ্ছে, ক্লাবে ভালো খেলতেছে, ন্যাশনাল টিমে আসলে তারা আন্ডা, ন্যাশনাল টিমের খেলা হচ্ছে তাদের কাছে পিকনিক। তো এই জিনিসটা কার্লো তাদেরকে সুযোগ দিচ্ছে। বাট যে ব্যক্তি নেইমার জুনিয়র, যে কিনা দেশের জন্য ক্লাবের জন্য, একটা প্লেয়ার ক্লাবের জন্য যদি নিজেকে উজাড় করে দেয় তাহলে দেশের জন্য কি করতে পারে? এই এই কথাগুলো কার্লো আনচেলত্তি বরাবর। আমরা চাই যে নেইমারকে বিশ্বকাপের স্কোয়াডে থাকতে দেখতে হবে, নাইলে ভাই আগুন লাগাই দেব, কোনো কথা হবে না। সো ফ্যান্টাস্টিক নেইমার জুনিয়র, এবং নেইমার জুনিয়রকে নিয়ে Carlo Ancelotti hundred percent plan করতে বাধ্য হবে। এই পারফরমেন্স দেখার পর যদি নেইমারকে স্কোয়াডে না রাখে, কার্লোর কপালে দুঃখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে। নেইমারকে লাগবেই, নেইমারকে ব্রাজিল স্কোয়াডে লাগবেই, কোনো সন্দেহ ছাড়া। এক নেইমার জুনিয়র কি করতে পারে, কি ঘটাইতে পারে, আমরা পরিষ্কার। সো কার্লো আনচেলত্তি, এটা এখন আপনার ডিসিশন না, এটা হচ্ছে ব্রাজিলের ইমোশনের ডিসিশন। আপনি ছাব্বিশটা প্লেয়ার ডাকবেন, সেখানে পঁচিশটা ফিট রাখেন, আর এইটটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ফিট নেইমারকে রাখতে হবে। এটা ছাড়া ব্রাজিল বিশ্বকাপে কিছুই করতে পারবে না। যাদেরকে নিয়ে যাবেন সো কল প্লেয়ার, তারা আন্ডা আন্ডা আন্ডা। Neymar Junior number one and only, যাকে ছাড়া বিশ্বকাপ ব্রাজিল কিছুই করতে পারবে না। কোন আনফিট নেইমার জুনিয়র কি করতে পারে, এটা পরিষ্কার। সো আনচেলত্তির ডিসিশন আশা করি ভালো হবে, এই প্রত্যাশা আমরা করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।